আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের প্রথম ক্লাস, অনেকটা ওরিয়েন্টেশন ক্লাস। আজকের ক্লাসে আমাদের পড়া নেই, জাস্ট খালি আপনাদের দশ বারো বারো মিনিট আপনাদের সাথে কথা বলবো। কথা বলার পরে সেকেন্ড ক্লাস থেকে চর্যাপদ, যদিও এরকম একবার শুরু হয়েছিল, এরকম দুটো ক্লাস নিয়েছিলাম, তারপরে হচ্ছে চর্যাপদ দিয়ে শুরু করেছিলাম। এখন যেহেতু আরও নতুন অনেকে ভর্তি হয়েছেন, যে কারণে আবারও আমি এটা একেবারে প্রথম থেকে শুরু করছি। তো আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মূলত আজকের ক্লাসটা আপনাকে অনেকটা আশ্বস্ত করা যে আসলে আমরা কীভাবে পড়ছি, কী পড়ব। প্রথম কথা হচ্ছে যে ইনশাল্লাহ আমাদের এই কোর্সটি এই কোর্সটি আমাদের একেবারে ডিউ টাইমে, অর্থাৎ আমাদের যে টাইমটুকু দেওয়া আছে চার মাসের মধ্যে, অর্থাৎ আমাদের জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই চার মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা এটা শেষ করে দেব। এবং দেখা গেছে যে নভেম্বর, হয়তো নভেম্বরে দুই তিন চার পাঁচ তারিখে যেতে পারে, তো এই দুই তিন চার বা পাঁচ তারিখের মধ্যে আমরা এই কোর্সটি একেবারে শেষ করে দেব। এবং এই কোর্সটি করার পরে বাংলার লিখিত পরীক্ষা এবং বাংলা কি বলে প্রিলিমিনারি পরীক্ষা সাহিত্য অংশে কখনই কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং তার জন্য আমার যে ডেডিকেশন, আমার যে পরিশ্রম, আমার যেটুকু দেওয়ার দরকার, আমি সর্বোচ্চটা দিয়ে আপনাদের পাশে আছি সবসময়, এবং আপনারাও আমার পাশে আছেন সেটা আমি জানি। এবং আপনারা যারা মোটামুটি ভর্তি হয়েছেন, মোটামুটি সবাই আমাকে আগে থেকে চেনেন। তো আজকে এখানে যুগ বিভাজন এবং প্রাচীন যুগ লেখা আছে। মেনলি হচ্ছে আসলে আমাদের ওই অর্থে কোনো পড়া আজকে নেই। যুগ বিভাজন থেকে এখন পর্যন্ত কোনো প্রশ্ন আসেনি বা আসার সম্ভাবনা তেমন একটা নেই বা আসেও না। খুব দু একটা চাকরি পরীক্ষা হয়তো কখনো কখনো আসছে যে প্রাচীন যুগ কবে, মধ্যযুগ কবে, আধুনিক যুগ কবে, এটা আমরা মোটামুটি জানি। তো এখন আমাদের এই এই যে কোর্সটি আছে, এই কোর্সটার হচ্ছে গুরুত্ব দিয়ে পড়া। কারণ আমার যে যে জায়গাটুকু দরকার নেই, যে অংশটুকু দরকার নেই, সেই অংশটুকু কিন্তু আমরা পড়বো না, বা অনেকটা মানে যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন এইভাবে। এবং পড়ানোর সময় কিন্তু আমি সেটা বলে দেবো যে কতক্ষণ কোনটা কীভাবে পড়বো। আসসালাম, আমি একটু আপনাদের কমেন্ট পড়ি। নীল কাব্য is watching, Mor Faruk Shaon, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন স্যার? আপনার লেখা বাংলা সাহিত্যের কোনো বই আছে? বই হচ্ছে মোটামুটি আমাদের এই যে আপনাদের পড়াচ্ছি এটা একেবারেই রেডি পর্যায়ে। বিগত সালের প্রশ্ন যেগুলো আছে এগুলা হচ্ছে টাইপিং হয়ে গেছে, এগুলো ঠিক করা হচ্ছে। আর হচ্ছে লিখিত পরীক্ষা, অর্থাৎ প্রিলির অংশ পুরোটুকু শেষ হয়ে গেছে। আর লিখিত তো সব জায়গা থেকে আসে না, যেমন চর্যাপদ থেকে আসে, বৈষ্ণব পদাবলী থেকে আসে, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে আসে, অর্থাৎ মধ্যযুগ প্রাচীন যুগ থেকে আসে। ওই অংশটা অনেকটাই লেখা আছে, কিছু কিছু লিখতে হবে, আধুনিক যুগে কিছু কিছু লিখতে হবে। তো সেই ক্ষেত্রে মানে চাইলে দুই মাসের মধ্যে নিয়ে আসা যায়, কিন্তু দুই মাসের মধ্যে আমি পারবো কি না আমি জানি না, সর্বোচ্চ চেষ্টা করছি। এবং বইটি ইনশাল্লাহ খুব ভালো একটা বই হবে, নির্ভুল একটা বই এবং নির্ভুল একটা ব্যাখ্যা এবং খুব সুন্দর করে সাজানো থাকবে, যাতে আপনারা সেখান থেকে লিখিত পরীক্ষা কিংবা প্রিলিমিনারি পরীক্ষা কিংবা বাংলা জ্ঞান, অর্থাৎ ধরুন কোনো একজন বাংলা সাহিত্যের শিক্ষার্থী কিংবা যে কেউ যে বাংলা সাহিত্যের কোন কবির জন্ম কত কোথায় কি সে কী লিখেছেন, তার প্রাথমিক তার সম্পর্কে যে প্রাথমিক যে ধারণা, মানে যে বইটা আপনারা ওই যে বাংলা ভাষা সাহিত্য জিজ্ঞাসা সৌমিত্র শেখর স্যারের যে বইটি আছে, তো স্যারের বইটার মধ্যে তো আবার অতটা দেয়া নাই এবং ওরকম ধারাবাহিকতা, লেখক সংখ্যা কম, তো এবং সেখানে বিগত সালের প্রশ্ন নেই, লিখিতের জন্য কোনো প্রশ্নের উত্তর নেই, মানে অসম্পূর্ণ একটা বই। তো ওই যে বইটা মানে এখন মানুষ সৌমিত্র শেখর স্যারের বইটা দেখেন, জিজ্ঞাসা বইটা, তো আমার বইটা যেন ওই জিজ্ঞাসা থেকে আরও পরিপূর্ণ, আরও সুন্দর হয় এবং তথ্যগুলো যেন আরও বেশি থাকে, উপস্থাপনাটা যেন সুন্দর থাকে এবং সেখান থেকে কি কি প্রশ্ন বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রিলিমিনারিতে আসছে, কি প্রশ্নগুলো লিখিততে আসে, সেগুলোর উত্তর সহ দেওয়া থাকবে। সুতরাং এটা একটা পূর্ণাঙ্গ বই হবে। তো সেই পূর্ণাঙ্গ বই আপনারা জানেন যে ব্যাকরণ বইটা অনেক সমাদৃত হয়েছে এবং প্রথম সংস্করণ শেষ, সম্ভবত আর কয়েক কপি হয়তো থাকতে পারে, কিছু কপি থাকতে পারে, হয়তো দু এক সপ্তাহের মধ্যে বা পনেরো দিনের মধ্যে হয়তো ঘোষণা দেওয়া হবে যে এই বই এখন আর পাওয়া যাচ্ছে না। তো ওটারও সেকেন্ড এডিশন আসবে। আর এটা হচ্ছে ইনশাল্লাহ আমরা আমি আমি চেষ্টা করছি অন্তত পক্ষে যে নভেম্বরে হচ্ছে আমাদের প্রিলিমিনারি কী দিবে, নভেম্বরের তিরিশ তারিখ হচ্ছে সার্কুলার দেবে। তো নভেম্বরের তিরিশ তারিখের আগেই যদি আমরা বইটা হাতে নিয়ে আসতে পারি, আর এর মধ্যে তো আপনারা মোটামুটি পড়ছেন এবং আমি এগুলো পিডিএফ দিয়ে দিচ্ছি, সুতরাং আপনাদের প্রবলেম হওয়ার কোনো সুযোগ নেই। পরে বইটা হাতে পেলে জাস্ট খালি হচ্ছে ওখান থেকে পূর্ণাঙ্গ প্রস্তুতিটা নেওয়া, এই হলো ব্যাপার। তো আসলে আপনারা তিরিশ জন জয়েন করেছেন, যদিও আরও অনেক স্টুডেন্ট। আজকে অবশ্য অতটা পড়াবো না, এবং আজকে যারা এর আগেই ক্লাসটা যারা করেছেন তারা হয়তো সময় বাঁচানোর জন্য হয়তো কেউ কেউ নেই। তো আমরা আমাদের যে পড়ানোর যে ধরনটা বা যেটা পড়াবো, ক্লাস দশ মিনিটের মধ্যে শেষ করে দেবো। মূলত মানে ওপেনিং ক্লাস বলা চলে, যে মানে আপনাদের সাথে কথা বলা, এবং টাইমিং নিয়ে একটা ঝামেলা হচ্ছে যে আসলে কখন টাইমিংটা হবে, কখন কি হবে, এটা নিয়ে একটা ঝামেলা হচ্ছে। তো ঝামেলা হচ্ছে কেউ বলছেন যে স্যার দশটায় দেন, কেউ বলতেছে স্যার নয়টা তিরিশে দেন, কেউ বলতেছে স্যার নয়টায় দেন, কেউ আবার বলতেছে সাড়ে সাতটায়ও কেউ কেউ বলছে, কেউ বলছে সাড়ে আটটায় দেন, মানে অনেক ধরনের আমি ই পাচ্ছি আর কি, মতামত পাচ্ছি। নর্মালি হচ্ছে আমার কোনো প্রবলেম নাই, আমার হচ্ছে সাড়ে সাতটায় তো সমস্যা নেই, আটটা তো সমস্যা নেই, সাড়ে আটটা তো সমস্যা নেই, নয়টায় সমস্যা নেই, দশটা এগারোটা বারোটায় কোনো সমস্যা নেই। মেনলি হচ্ছে মেজরিটি যে জায়গায় কমফোর্ট ফিল করে ওই জায়গাটাতে আমি দিতে যাচ্ছি। মানে নর্মালি হচ্ছে এক একজনের তো এক এক টাইমে সুবিধা হয়। ধরেন যারা চাকরি করে তারা হয়তো একটু পরে দিলে ভালো হয়, বা যারা ডাক্তার আছেন তারা হয়তো অনেক সময় ইন্টার্নি করতে গিয়ে একটু দেরি হয়, কিংবা চেম্বার করতে গিয়ে নানান করতে দেরি হয়, তাদের জন্য একটু পরে দিলে হয়তো ভালো হয়, এরকম এক একজন এক এক ব্যাপার থাকে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের যেই একটা পোল করে দেওয়া হয়েছে ব্যাকরণেও সাহিত্যের মধ্যে পোলের মধ্যে যেটা ফার্স্ট হবে, যেই সময়টাকে সবাই মানে মেজরিটি যেটা যেটা প্রথম ওই টাইমটাকে আমি সিলেকশন করে দেবো। সেটা সাড়ে ছটা হলে সাড়ে ছটা, সাতটা হলে সাতটা, আটটা হলে আটটা, নয়টা হলে নয়টা, দশটা হলে যে সময়টা হবে। ব্যাকরণ প্লাস সাহিত্যের জন্য ব্যাকরণ বইতে হচ্ছে বাংলাবিদ ব্যাকরণ আমার বই আছে, বাংলাবিদ ব্যাকরণ ওই বই থেকে আমি পড়াবো। বাংলাবিদ ব্যাকরণ বইটা দাও দাও দেখিয়ে দেখাই। বাংলাবিদ ব্যাকরণ, বাংলাবিদ ব্যাকরণ এই বইটা, এই বইটা থেকে কিন্তু আমি পড়াচ্ছি। যে আমি যে পড়াবো বাংলাবিদ ব্যাকরণ বই থেকে পড়াচ্ছি। বাংলাবিদ ব্যাকরণ বইটা আমি আপনাকে দেখাচ্ছি, ওই বইটা থেকে পড়াচ্ছি। আর বাংলাবিদ সাহিত্য, বাংলাবিদ যে সাহিত্য, সাহিত্য বইটা তো এখনও আসে নাই, কিন্তু না আসলেও আমি তো ওই সাহিত্যের যে বইটা আছে ওখান থেকে পড়াচ্ছি। অর্থাৎ আপনার কাছে বই না থাকলেও আমি যে ম্যাটেরিয়াল দিচ্ছি, যে পিডিএফগুলো দিচ্ছি, সেখান থেকে আপনি কিন্তু সহজে এখান থেকে নিতে পার মানে পড়তে পারবেন, কোনো অসুবিধা হবে না। বাংলা ব্যাকরণ বইটা আপনাদের দেখাচ্ছি। বাংলা ব্যাকরণ বইটা হচ্ছে এটা, এইটা থেকে আমি পড়াবো মেনলি। বাংলা ব্যাকরণ এই বই থেকে পড়াবো। এটা হচ্ছে লাইভ এমসিকিউ থেকে পাওয়া যায়, বাংলাদেশের যে বিভাগীয় শহরগুলোতে পাওয়া যাচ্ছে এটা। আর হচ্ছে এমনিতে লাইভ এমসিকিউ ওরা হচ্ছে এটা বিক্রি করছে। তো টাইমিং নিয়ে যে ঝামেলাটা ছিল সেই ঝামেলাটা ইনশাল্লাহ আমাদের আর প্রবলেম হবে না। এই যে ভিক্টর চন্দ্র রায় বলছেন যে সাড়ে দশটায় দিতে বলেছেন। আচ্ছা আমরা দেখি ওখানে স্যার রুটিন দিবেন কিন্তু। আচ্ছা রুটিনটা হচ্ছে আমরা হচ্ছে ওই ই অনুযায়ী মানে ডেট অনুযায়ী রুটিনের চাইতে ই অনুযায়ী রুটিন দিলে বেশি সহজ হয়, মানে ডে অনুযায়ী, ডে অনুযায়ী যে রুটিনটা দিয়েছি, মানে আমি দেখলাম আর অনেকেই ডে অনুযায়ী রুটিন, মানে শনিবার শনিবার আমরা কী কী বার সাহিত্য কী কী দিয়েছি, শনিবার আর দিয়েছি কী বার, বুধবার, শনিবার আর হচ্ছে বুধবার হচ্ছে সাহিত্য। এখন কোনো কারণে ধরুন এরকম হয় আমি খুব অসুস্থ হয়ে গেলাম, শনিবার পড়াতে পারছি না, তাহলে ওই ক্লাসটা আবার রবিবার হয়ে যাবে। মানে হচ্ছে ওই সপ্তাহে যে দুইটা ক্লাস হওয়ার কথা ওইটা হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে। তারপর আমরা ই দিয়েছি কি, ব্যাকরণে কি দিয়েছি মনে আছে? ব্যাকরণ মনে আছে? ব্যাকরণ সম্ভবত সম্ভবত রবিবার মনে হয়, রবিবার মঙ্গল মনে হয়, রবি বা বৃহস্পতি, রবি বৃহস্পতি সম্ভবত, এরকম কিছু একটা হবে। আচ্ছা এটা লেখা আছে, সমস্যা নেই, যখন লেখা আছে তখনই হবে। কিন্তু অ্যাট এনি কস্ট আমি আর চার মাসে শেষ করে দেবো ইনশাল্লাহ। লাইব্রেরি থেকে সাইমন ফেরদৌস, আপনি যদি মানে রংপুরে পাওয়া যাচ্ছে সম্ভবত, রংপুর, খুলনা, বরিশাল, তারপরে হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, এই কত কত বড় বড় কুমিল্লা, এই বড় বড় কয়েকটা শহরে পাওয়া যাচ্ছে।
ওকে, যেহেতু আজকে পড়া নেই, শুধু শুধু কথা বলে আপনাদের সময় নষ্ট করার দরকার নেই, আমার সময় নষ্ট করার দরকার নেই। যেহেতু রুটিনে এইভাবে দেওয়া ছিল যে যুগ বিভাজন, আমরা জানি যে বাংলা সাহিত্য বাংলা সাহিত্যটা শুরু হয়েছে প্রাচীন যুগ, আমরা একটু পড়ি প্রাচীন যুগ। তো সেই প্রাচীন যুগে আমাদের শুরু হয়েছে ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত হচ্ছে আমার প্রাচীন যুগ। এটা তো আমরা সবাই জানি এবং এটা নিয়ে আমাদের প্রশ্ন হয় না। তো এই প্রাচীন যুগ ছয়শো পঞ্চাশ থেকে শুরু হয়েছে, কেন আরও আগে থেকে শুরু হলো না? কারণ বাংলা ভাষাটা তখন তৈরি হয়েছে, অর্থাৎ ছয়শো পঞ্চাশ থেকে নয়শো সাড়ে নয়শো খ্রিস্টাব্দের এই মাঝখানটাতে বাংলা ভাষা তৈরি হয়েছে এবং বাংলা ভাষার প্রথম নিদর্শন চর্যাপদ পাওয়া যাচ্ছে। তো যে কারণে আমরা ছয়শো পঞ্চাশ থেকে ধরছি। আর ছয়শো পঞ্চাশ, এই ছয়শো পঞ্চাশ বলেছে হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, সে সবসময় কম বলবে আর সুনীতি সবসময় বেশি বলবে, তারা দুইজন দুই পণ্ডিত। তারপরে আমরা হচ্ছে মধ্যযুগ জানি। মধ্যযুগ মধ্যযুগে আমরা জানি হচ্ছে বারোশো এক থেকে বারোশো এক থেকে হচ্ছে আঠারোশো পর্যন্ত, এটা হচ্ছে মধ্যযুগ। এর মধ্যে আবার একটা ছোট্ট বিভাজন আছে, সেটা হচ্ছে মধ্যযুগের প্রথম যে দেড়শো বছর, অর্থাৎ বারোশো বারোশো এক থেকে বারোশো এক থেকে বারোশো বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, এই দেড়শো বছরকে অন্ধকার যুগ বলা হয়। কখনো যদি পরীক্ষায় প্রশ্ন আসে সেটা হচ্ছে অন্ধকার যুগ থেকে প্রশ্ন আসতে পারে, যুগ যে অন্ধকার যুগ কবে, দেড়শো বছর, কত বছর, এই যে একশো পঞ্চাশ বছর, এই একশো পঞ্চাশ বছরকে বলছে অন্ধকার যুগ। কেন বলা হচ্ছে? কারণ বলা হচ্ছে যে এই সময় বাংলা সাহিত্যের কোনো নিদর্শন পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না বলা হচ্ছে? কারণ বারোশো চার খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি সতেরো জন সৈনিক সৈনিক নিয়ে এসে লক্ষণ সেনকে পরাজিত করেছিলেন। হিন্দু রাজা লক্ষণ সেন, তাকে পরাজিত করে লক্ষণ সেন তখন পালিয়ে চলে গিয়েছিলেন, অর্থাৎ মুসলিম বিজয় হয়েছে এখানে। তো এই মুসলিমরা যেহেতু তাদের মুসলিম শাসন প্রতিষ্ঠা পেয়েছিল, তখন আমাদের এই অঞ্চলে হিন্দু যারা ছিল বা তারা নাকি নেপালে চলে গিয়েছে, কারণ নেপালে তখন মানে এক কথায় পালিয়ে চলে গেছে আর কি নেপালে। তো নেপালে যখন চলে যায় বা বিভিন্ন জায়গায় যখন চলে গেছে, তখন তারা আসলে এই অরাজকতা সৃষ্টি হয়েছে, তো নেপালে চলে গিয়েছে। এখন কি বলে তাদের জিনিসপত্রগুলো সব নিয়ে চলে গেছে, তারপরে অরাজকতার সৃষ্টি হয়েছে, এই জন্য ওই সময় কোনো কিছু সংরক্ষণ করা হয় নাই অথবা লিখিত হয় না, এরকম নানান ধরনের কথা প্রচলিত আছে। এবং এই দেড়শো বছরের জন্য কিছু পাওয়া যাচ্ছে না। তবে আমার কাছে মনে হয় যে মুসলিম শাসকরা আসার পরে বা যদি এটা যদি অরাজক হয়, তো যখনই অরাজক হয়, যখনই কোনো একটা ক্রান্তি লগ্ন আসে, যখন একটা রাজনৈতিক ব্যাপার আসে, যেমন আমাদের মুক্তিযুদ্ধ বা বা ভাষা আন্দোলন বা যে কোনো একটা ক্রান্তি লগ্নে দেখবেন, বা করোনা আসছিল, ওই ক্রান্তি লগ্নে কিন্তু লেখালেখিটা আরও বেশি হয়, কারণ কবি সাহিত্যিকরা অনেক সংবেদনশীল থাকেন, এই জন্য ওই টাইপটা নিয়ে তারা লেখেন। তাহলে এই একশো পঞ্চাশ বছর যে তারা লেখেন না, এই ব্যাপারটা এরকম না, সম্ভবত আগে তো এরকম খাতা কলম এরকম কিছু ছিল না, ওটা সংরক্ষণের ব্যাপার হয়তো হারিয়ে গেছে।
তো হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার আরেকটা মানে আমরা বলতে পারি যে মাত্র এ দেখেন উনিশশো সাত সালে আমরা চর্যাপদ আবিষ্কার করেছি, মাত্র একশো কত বছর আগে, পনেরো বছর আগে, ষোলো সতেরো আঠারো বছর আগে। তারপর হচ্ছে উনিশশো নয় সালে আমরা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেছি, এই তো একশো বিশ বছর আগে, একশো পনেরো বছর আগে। তাহলে এমনও হতে পারে যে এখনও হয়তো কোথাও কোনো জায়গায় কোনো একটা খুব প্রাচীন পুঁথি পাওয়া গেল, দেখা গেল যে প্রাচীনটা হচ্ছে ওই সময়ে, মানে মধ্যযুগ বলতে মানে অন্ধকার যুগ বলতে যেটা আমরা বোঝাতে চাচ্ছি ওখানকার সময়ের রচনা। সুতরাং মানে অন্ধকার যুগ এটা একটা অমীমাংসিত বিষয়, যেহেতু ওই সময়ের কোনো নিদর্শন পাওয়া যাচ্ছে না, এই জন্য অন্ধকার যুগ বলা হচ্ছে। তো পরীক্ষা আসলে আমরা এটাকে অন্ধকার যুগ দেব। আর ওই যে ই যুগ যেটা আছে, কি বলে আধুনিক যুগ, আধুনিক যুগটা আমরা একটু দেখি। আধুনিক যুগ হচ্ছে বাংলা আধুনিক যুগ শুরু হচ্ছে আঠারোশো এক থেকে, আঠারোশো এক থেকে হচ্ছে বর্তমান পর্যন্ত যে আধুনিক, আঠারোশো এক থেকে বর্তমান আধুনিক। এখানে আবার একটু বিভাজন আছে দেখেন, আঠারোশো এক থেকে আঠারোশো এক থেকে হচ্ছে আঠারোশো ষাট পর্যন্ত, এটা হচ্ছে আধুনিক যুগের প্রথম পর্যায়। ঠিক এটা যুগসন্ধিক্ষণও বলতে পারি আমরা, যুগ সন্ধিক্ষণও বলতে পারি, কারণ ওই সময়ে ঠিক পুরোপুরি আধুনিকতা আসে নাই, পুরোপুরি আধুনিকতা আসে নাই, পুরোপুরি আধুনিকতা আসছে মাইকেল মধুসূদন দত্তের হাতে। কার হাতে? মাইকেলের হাতে। মাইকেলের হাতে আসছিল আঠারোশো, আমরা জানি যে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে একটা মেঘনাদ বধ নামে একটা কাব্য প্রকাশিত হয়েছিল, মেঘনাদ বধ মহাকাব্য, মেঘনাদ মেঘনাদ বধ কাব্য। এই কাব্যের মধ্য দিয়ে আসলে সত্যিকার অর্থে আমাদের বাংলার মানে বাংলা সাহিত্যে আধুনিকতা এসেছে এরপর থেকে একদম একটানা। তো এই বিষয়গুলো কিন্তু আমরা মোটামুটি জানি। গুগল ক্লাসরুমে ক্লাস নিলে ভালো হয়। গুগল ক্লাসরুমের যে ইটা মানে আমার যে সেট আপটা আছে এই সেট আপের সাথে আসলে ইটা ভালো যায় আর কি, মানে এই ফেসবুক লাইভ অথবা অ্যাপ থেকে ভালো যায়। আর গুগল গুগল গুগলে তো আবার এক ঘন্টার বেশি সম্ভবত নেওয়া যায় বা আধা ঘন্টার বেশি নেওয়া যায় না, খুব ঝামেলা টামেলা আছে। আর সমস্যা নাই এখানে, যেটা হচ্ছে অ্যাক্সেস হচ্ছে, ধরেন আমি তো আপনাকে এখন বোঝাচ্ছি, আপনি তো এখন ই করছেন, কমেন্ট করছেন, মানে যখন পড়াচ্ছি তখন সবার কমেন্ট একটু পড়বো। আর ধরেন কোনো কারণে আপনার কমেন্ট কমেন্ট হচ্ছে আমি পড়ি নাই, পড়তে পারি নাই, আপনার জানাও হয়ে গেছে ভু ই, তখন তো এই যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero seven four three double two five double four, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, অথবা মেহেদি ধ্রুব যে আইডিটা আছে এই আইডিতে আপনারা কী করতে পারবেন, এই আইডিতে আপনারা নক করে বলতে পারবেন, মানে আপনাদের কনফিউশনটা বলতে পারবেন যে স্যার এটা কি এই কিনা, সেটা আমি, অর্থাৎ এক কথায় আপনার সার্বক্ষণিক সঙ্গী হিসেবে আমি আছি। মানে বিষয়টা এরকম না যে আমাকে মানে আমাকে রিচ করতে পারছেন না, আমি মানে পাচ্ছেন না, এটার উত্তরটা পাচ্ছেন না, এরকম হওয়ার কোনো সুযোগ নেই। আজ হোক কাল হোক, একটু সময় হোক, আপনার উত্তরটা আপনি পেয়ে যাবেন।
বরিশালের একটা লাইব্রেরিতে সম্ভবত পাওয়া যাচ্ছে, বরিশাল বা অথবা পাওয়া যাচ্ছে কি না। আচ্ছা, আমি একটা লিস্ট দিয়ে দেবো না, আপনি আমাকে একটু মেহেদির বাড়িতে একটু নক দিলে আমার ওই ই দেয়া ই লেখা আছে, একটা পোস্টার আছে, সেই পোস্টারের মধ্যে লেখা আছে যে কোথায় কোথায় পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো একটু মেহেদির আইডিতে একটু নক দিন। তো আপনারা শুধু ভরসা রাখুন, আস্থা রাখুন, ইনশাল্লাহ আপনাদের যাদের যাদের দুর্বলতা, অনেকেই বলেছেন, অনেক অনেকে ডাক্তার ভাই আছেন, ইঞ্জিনিয়ার ভাই আছেন, আপনারা আপনারা অনেকেই মানে ছোটোবেলা থেকে অর্থাৎ ইন্টারমিডিয়েট থেকে কিন্তু বাংলাটা হয়তো ওইভাবে পড়ার সুযোগ হয় না এই সায়েন্সের সাবজেক্টের চাপের কারণে, যে কারণে অথবা এখন অফলাইনে গিয়ে কোচিং করার সময় নেই বা সুযোগ নেই এরকম, তারা একেবারে নিশ্চিন্তে থাকুন, ইনশাল্লাহ আপনাদের দুর্বলতার যে জায়গাটা বাংলা, বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্য আমি একেবারেই গুছিয়ে দেবো, খুব সুন্দর করে গুছিয়ে দেবো। আর যারা আগে থেকে আমাকে চেনেন, জানেন, আমার ক্লাস করেছেন, তারা তো মোটামুটি একটা আইডিয়া আছে আমার। আর যেহেতু এই প্ল্যাটফর্মটার সাথে আমি একদম ওতপ্রোতভাবে জড়িত আছি, সুতরাং এটার প্রতি আমার দরদ, ভালোবাসা, প্রেম, ডেডিকেশন সব কিছু একটু অন্যরকম থাকবে। আমি আমি চেষ্টা করব এই ক্লাসগুলো সর্বোচ্চটা দেওয়ার জন্য, সর্বোচ্চটা আমি আপনাদেরকে দিব, সর্বোচ্চটা, সর্বোচ্চ সেবাটা আমরা দেবো। ওখানে কয় টাকা পেমেন্ট করেছেন, কয় টাকা কী করেছেন, ওগুলো একেবারে চিন্তা আমরা করছি না। কয় টাকা উঠেছে, কয় টাকা কী হয়েছে, খরচ হয়েছে, কিচ্ছু চিন্তা করছি না। মূল ব্যাপারটা হচ্ছে আমার ডেডিকেশনের জায়গাটা। আমার ডেডিকেশন জায়গাটা ঠিক থাকে, তো ইনশাল্লাহ একদিন হয়তো এটা অনেক বড় প্ল্যাটফর্ম হবে। তো এই হলো ব্যাপার। আপনাদের আপনারা খুব মূল্যবান সময় দিয়ে আমাকে সহযোগিতা করেছেন আজকের ক্লাসে, যেহেতু আজকের ক্লাসটি পড়ানোর তেমন কিছু ছিল না এবং এখান থেকে আমাদের পরীক্ষার প্রশ্ন আসেও না। আপনারা মূল্যবান সময় দিয়ে এখানেও জয়েন করেছেন এবং আপনাদের সাথে আমার দেখা হয়েছে, সব প্ল্যাটফর্ম ঠিক আছে ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ক্লাস হচ্ছে আজকে কী ছিল, পরবর্তী ক্লাসে আমরা চর্যাপদ পড়বো এবং চর্যাপদটা খুব ভালোভাবে পড়বো এবং চর্যাপদ থেকে আমাদের কী কী প্রিলিতে প্রশ্ন আসছে, কী কী রিটেনের প্রশ্ন আসছে সেগুলোর সমাধান সহ। অর্থাৎ চর্যাপদ আমরা যখন পড়বো দুই তিন দিনের মধ্যে আপনারা চর্যাপদ একেবারে শেষ করে দেবেন। সেটা হচ্ছে লিখিতের জন্য শেষ করে ফেলবেন, প্রিলির জন্য শেষ করে ফেলবেন, এরকম একটা একটা করে আমরা সামনের দিকে গিয়ে একটা একদিন আমরা একদম পুরোটাই শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। তো সবুজ সবুজ দৌলা উনি উনি হচ্ছেন একজন ইঞ্জিনিয়ার মনে হয়, সোজাউদ্দৌলা, তাই না? সোজাউদ্দৌলা না সোনার সজীব সজীবুদ্দৌলা, আচ্ছা সজীবুদ্দৌলা। আব্দুল সালাম, আব্দুল সালাম তিনি একজন শিক্ষক, তিনি তিনি অনলাইনে পড়ান, অনলাইনে তিনি কি বলে গণিত পড়ান। তো আব্দুল সালাম কেমন আছেন? ভালো আছেন আব্দুল সালাম? আজকের ক্লাসটা ছিল ওই, অনেকে ইঞ্জিনিয়ার আছেন, আপনাদের প্রতি ভালোবাসা থাকবে আমার, শুভকামনা থাকবে। আপনারা অনেক ব্রিলিয়ান্ট, আপনারা অনেক ব্রিলিয়ান্ট, আপনাদের সাথে থেকেও আমার ভীষণ ভালো লাগছে। এবং আপনারা ইঞ্জিনিয়ারের মতো বা ম্যাথের মতো অনেক কঠিন কঠিন জিনিস যদি বুঝে থাকেন, যদি ডাক্তারের মতো জিনিস বুঝে থাকেন, অথবা ডাক্তার ইঞ্জিনিয়ার না হন অসুবিধা নেই, যে কোনো সাবজেক্ট, বাংলাদেশের যে কোনো সাবজেক্টে অনার্স করলেই কিন্তু আমরা বিসিএস পরীক্ষা বা চাকরি পরীক্ষাগুলো দিতে পারছি। সবাই সবার জন্য এই কোর্সটি। মেহেদী হাসান তানজিম, আধুনিক যুগের কয়টি পর্ব রয়েছে? আচ্ছা, আধুনিক যুগের আমরা যে মোটা থেকে যদি ভাগ করি তাহলে এই যে আঠারোশো এক, আঠারোশো এক থেকে আঠারোশো ষাট, এটা একটা পর্যায়ে আমরা বলতে পারি আঠারোশো ষাট। তারপর হচ্ছে আঠারোশো একষট্টি যখন মেঘনাদবধ কাব্য প্রকাশিত হয়ে গেল আঠারোশো একষট্টি, তখন থেকে মনে করেন একেবারে আমরা উনিশশো সাতচল্লিশ পর্যন্ত এই টাইমটাতে হচ্ছে বাংলা সাহিত্য পুরোটা, বাংলা সাহিত্য পুরোটা। আচ্ছা, তারপরে আবার উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত একটা পিরিয়ড আছে বাংলা, এটাও বাংলা, এটা এটাকে বলা হচ্ছে বাংলাদেশের সাহিত্য, বাংলাদেশের সাহিত্য। আপনার কাছে মনে হচ্ছে যে একাত্তর সাল সাতচল্লিশ দেশ স্বাধীন হয় নাই, সাতচল্লিশ যে বাংলা যে বিভাজন হয়ে গেছে, বাংলাদেশে যারা ছিল তারা তখন সাহিত্য রচনা করছে বাংলাদেশের মানুষ নিয়ে, মুসলিমদেরকে নিয়ে। তো বাংলাদেশের সাহিত্য সাতচল্লিশ থেকে হিসাব করা হয়। আরেকটা বিভাজন হচ্ছে উনিশশো একাত্তর থেকে বর্তমান পর্যন্ত, এইটা হচ্ছে একটা বিভাজন। আমরা ওইটা বলবো, সমস্যা নাই, ওই বিভাজন অনুযায়ী আমরা পড়বো। তো মোটামুটি এই বিভাজন, কিন্তু বিভাজন নিয়ে কেন জানি প্রশ্ন আসে না, কখনো প্রশ্ন আসে নাই, প্রিলিতেও আসে নাই। যদি আসে ওই অন্ধকার যুগ কাকে বলে এটা সেটা। রবীন্দ্র যুগ বলা হচ্ছে যে উনিশশো উনিশশো এক থেকে উনিশশো একচল্লিশ, এটা হচ্ছে রবীন্দ্র যুগ বলা হচ্ছে। কিন্তু এগুলো নিয়ে আমি কখনো প্রশ্ন আসতে দেখি নাই, এগুলো প্রশ্ন আসতে দেখি নাই। ভিক্টর চন্দ্র রয়, যে আমার কাছে অফলাইনে কাজ করার, ক্লাস করার কোনো সুযোগ আছে কিনা। অফলাইনে আমি কোনো এখন পর্যন্ত কোনো ব্যাচ খুলি নাই, মানে চাকরি পরীক্ষার্থীর জন্য ব্যাচ খুলি নাই। কখনো যদি ওরকম কোনো সুযোগ হয় যে কুমিল্লার যারা আছে, আমি তো এখন কুমিল্লাতে আছি, কুমিল্লার অনেকগুলো স্টুডেন্ট আসছে, তারা বলছে, সেক্ষেত্রে অন্য বিবেচনা করা যেতে পারে, দেখা যেতে পারে। তবে আপাতত এরকম কোনো চিন্তা নেই। আচ্ছা, কোর্স রিলেটেড আপনাদের কিছু জানা থাকে কিনা তাহলে আমাকে দুই মিনিট বলুন, প্রশ্ন করুন। কোর্স রিলেটেড বা আপনাদের কোনো পরামর্শ বা আপনাদের কোনো চাওয়া কিংবা কোর্স রিলেটেড কোনো কিছু জানার আছে কিনা আমাকে একটু বললে ভালো হয়, আপনাকে সেটা উত্তর দিয়ে দিচ্ছি। বইটি সিলেটে আছে, হ্যাঁ, এই বাংলাবিদ বইটা সম্ভবত সিলেটে আছে, সিলেটে আছে ওই যে রাজা মেনশন, হ্যাঁ রাজা মেনশন ওই তো নাম, ওখানে কয়েকটা লাইব্রেরিতে হয়তো আছে। ভিক্টর চন্দ্র রয়, আপনার বাড়ি কি কোথায়? বাড়ি কোথায়? Ferdous Tajin is watching. Okay, আমাদের আশা করছি আপনারা, আপনাদের কোনো কিছু জানার আছে কিনা, আপনাদের কমেন্ট পাচ্ছি না, আপনাদের জানার আছে কিনা। আমি দশ মিনিট লাইভে আসবো ভাবছিলাম, কিন্তু আরও সময় বেশি লাগছে। বইটা রংপুরে সম্ভবত আছে। আচ্ছা, আমি এটা গ্রুপেই দিয়ে দিব না প্রয়োজনে, এটা এটা দিয়ে দিব না, অথবা যার দরকার উনি আমাকে একটু নক করলেও হবে। আর বইটা ব্যাপকভাবে হয়তো পাওয়া যাবে সেকেন্ড এডিশন থেকে।
হ্যাঁ, আকাশ কুণ্ড হচ্ছে বিসিএস প্রিলি এবং রিটেনের জন্য বাংলাবিদ বিপুল হবে একশো পার্সেন্ট হবে ইনশাল্লাহ, হবে মানে বেশি হবে, কোনো অসুবিধা নেই, হবে। স্মরণ কর ওয়াচিং স্যার চট্টগ্রাম কোথায় পাবো? চট্টগ্রাম আছে হান্ড্রেড পার্সেন্ট আমার মনে আছে, চট্টগ্রামে মনে আছে, চট্টগ্রাম পাওয়া আছে, চট্টগ্রাম আছে। পিডিএফগুলো হচ্ছে গ্রুপে আমরা দিচ্ছি, গ্রুপে যেমন যারা সাহিত্য ক্লাস করেছেন তারা অলরেডি পিডিএফ পেয়ে গেছেন, না সাহিত্য না ব্যাকরণ ক্লাস করেছেন, গতদিন ব্যাকরণ ছিল, ব্যাকরণ ক্লাসে এক দুই তিন চার এরকমভাবে দেওয়া হবে। আর যেহেতু আমাদের সাহিত্য কোর্সের প্রথমেই এক নম্বরের লেকচারের কিছু পড়া নেই, তাহলে এক এক নম্বর লেকচারের কোনো পিডিএফ আপলোড করা হবে না। সাহিত্য হচ্ছে দুই থেকে স্টার্ট হবে। আর পরবর্তীতে হয়তো এরকম এক নম্বর ক্লাসটা রাখার প্রয়োজন বোধ করছি না আমি, কারণ এটা নেক্সট টাইম থেকে হয়তো পরবর্তী কোর্স ওপেন করলে এক নম্বর ক্লাসটা রাখবো না, কারণ এক নম্বর ক্লাসে আসলে পড়ার কিছু থাকে না, শুধু শুধু ই হয়, সময় নষ্ট হয়। মিনহাস ইয়াসিন নাফিম, নাফিম কেমন আছো? সাব্বির আহমেদ বলছেন এত অল্প করেছে, এত এত সার্ভিস। আচ্ছা ঠিক আছে, thank you very much. বাংলাবিদ থেকে তো বাংলা কোর্স ওপেন হয়েছে, আবার নিবন্ধনের জন্য বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং এগুলোর জন্য আরেকটা কোর্স লঞ্চ হচ্ছে। আশা করি আস্তে আস্তে সব কিছু লঞ্চ হবে এবং কখনই বাংলাবিদ কখনোই অত বেশি টাকা নেবে না, সবচেয়ে কম খরচে সবচেয়ে ভালো সেবা, সেরা সেবা দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। মিনহাজ মিনহাস ইয়াসিন তা নাফিম বলছে স্যার বাংলা সম্পূর্ণ প্রশ্ন আপনার সাথে নিতে চাই, একদম শুরু থেকে শুরু করতে চাই। হ্যাঁ, একেবারে শুরু থেকে, যারা ধরেন এখন second year, third year, fourth year আছেন বা কখনোই পড়েন নাই, কোনো অসুবিধা নাই, আমরা কিন্তু সেই ধরে ধরে সেভাবে পড়াচ্ছি। দেখেন না যারা ব্যাকরণ ক্লাসটা করেছেন একেবারে সেই বর্ণ অক্ষর থেকে শুরু করে আস্তে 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 করে আমরা সামনের দিকে যাব। তাছাড়া এখানে এবার আরেকটা কাজ করেছি ব্যাকরণে, যে ক্যাটাগরি এক দুই তিন এরকম ভাগ করেছি, যেগুলো আমার প্রথম প্রয়োজন, যেগুলো আমার বেশি ইম্পর্টেন্ট, সেগুলো আমরা আগে পড়বো। ঠিক আছে, অনেক কিছু আছে স্কিপ করা যায়, সেই জায়গাগুলো আমরা স্কিপ করব। বিসিএস এর জন্য ফুল কোর্স চালু করার জন্য ভালো শিক্ষক প্রয়োজন, বিশেষ করে ইংলিশের ভালো শিক্ষক আছে, ইংলিশ ব্যাকরণের আছে, ম্যাথেরও আছে একজন খুব ভালো, বাংলা তো আমি আছি, তারপরে হচ্ছে ইংলিশ লিটারেচার জন্য একজন লাগবে, তারপরে হচ্ছে বিজ্ঞানের জন্য একজন খুব ভালো লাগবে, আর আছে, আচ্ছা দেখা যাক, আস্তে আস্তে করি, আস্তে আস্তে করি, কারণ হচ্ছে এখন অনেক চাপ যাচ্ছে আর কি, মানে একেবারে শুরু করেছি, অনেক কাজে অনেক চাপ লোড পড়ে। একজন বলছে ভাইয়া কোর্সে ভর্তি হওয়ার পর আমার পড়ার গতি বেড়ে গেছে। ভেরি গুড, খুব ভালো তন্ময়, হ্যাঁ আপনার জন্য শুভকামনা থাকলো। আসলে ওরকম কোর্সে ভর্তি হলে বা ই হলে মানে পরীক্ষার মধ্যে থাকলে এরকম থাকলে একটা আসলে অন্যরকম একটা গতি থাকে, অন্যরকম একটা গতি থাকে। অনেক অনেক সময় শুধু ক্লাসগুলো করলে অনেক কিছু জানা যায়, শেখা যায়।
হ্যাঁ, ঠিক আছে, আপনাদের মনে হয় কিছু জানা না থাকলে আমরা ক্লাস শেষ করব। আর হচ্ছে আসলে এই ক্লাসটা আসলে অনেকটা ওরিয়েন্টেশন ক্লাস, বা আপনাদের সামনে আসা বা আপনাদের কিছু কথা শোনা। এই ক্লাসটা এরকমই ছিল, এর আগের বারও যখন নিলাম এরকমই ছিল, অর্থাৎ এখানে আর ওই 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 ওরকম পড়ানোর কিছু নাই, বিগত সালে এখান থেকে প্রশ্ন আসে নাই, যে কারণে আমরা ক্লাস এখন শেষ করব। নেক্সট ক্লাস থেকে আমরা চর্যাপদ এবং ওই ধারাবাহিকতা যেটা আছে সেই অনুযায়ী আমরা পড়াশোনা শুরু করব। আমার মনে হয় আপনাদের যদি আর কিছু জানা না থাকে আমরা শেষ করে দিই। হ্যাঁ হ্যাঁ, পড়ানোর যদি কিছু না আমরা লিভ নিয়ে নিই। হ্যাঁ, সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।